হ্যান্ড জেস্টার কার, এটা রোবট কার অথবা রোবট। এটা আমরা হাত দিয়ে এবং ব্লুটুথ, মোবাইলের ব্লুটুথ দিয়ে চালাতে পারি। এইটা বাংলাদেশে অনেক বেশি লেবার হচ্ছে। এই লেবারটাতে অনেক মানুষকে, ড্রাইভারদেরকে ট্রাভেল করতে হচ্ছে অনেকটু, ট্রাক ড্রাইভারদেরকে সারা রাত চালাতে হচ্ছে। এবং এছাড়া তারপর শিপে একজন মানুষকে অন্তত 7 দিন লাগছে ইম্পোর্ট করতে বা এক্সপোর্ট করতে। এই জন্যে এবং এয়ারপ্লেনে তো এমনিতে 14-15 ঘন্টা একবারে চোখ খুলে চালাইতে হয় প্লেন। এই জন্যে আমরা এটাকে রিপ্লেস করার জন্য, হিউম্যান লেবারকে রিপ্লেস করার জন্য আমরা এই মডিউলটা ব্যবহার করেছি। এখানে আমরা ব্লুটুথ কানেক্ট করতে পারবো, জিপিএস ট্র্যাকার রয়েছে এবং অবস্টাকল অ্যাভয়েডিং মোড আছে। মানে সামনে যদি কোনো বাধা থাকে, সে এটাতে সে বাধা বিপদ করে, যেখানে বাধা থাকবে না সে সেখান থেকে যাবে। এবং স্যার, এটা হাত দিয়েও চালাতে পারবো আমরা sir, hand control sir. Sir, আমরা আপনাকে একটা প্রোটোটাইপ দেখাতে পারি।
আচ্ছা, চালাই দেখাও।
দাঁড়া, আমি লাগাচ্ছি।
স্যার, এই যে স্যার, সামনে দিলে সামনে ইশারায় চলবে।
নিচে রাখো।
অনেক স্পিড তো স্যার, এটা নিচে আসতে। আমরা স্যার এটাকে স্যার আরো ডেভেলপমেন্ট করার চিন্তা ভাবনা করছি।
জি স্যার, উপরে।
স্যার, এটা যদি।